পবিত্র রমজান মাসের শেষে যেখানে এক মাস অধীর অপেক্ষা করে শেষে এলো খুশির ঈদ, যেখানে দেখা গেল জাতিবাদী নির্বিশেষে সকলে পালন করলেন পবিত্র ঈদ বিধায়িকা ফিরদৌসী বেগমের বাড়িতে। ঈদের দিন বিভিন্ন আলোয় সেজে উঠেছিল ফিরদৌসী বেগমের বাড়ি। দেখা গেল সপরিবারে পরিবার পরিজন বন্ধু বান্ধব দলের কর্মীদের নিয়ে আনন্দে ঈদ কাটাচ্ছে ফিরদৌসী বেগম। অনেকেই যেমন গলা মিললেন, হাত জোড় করে প্রণাম জানিয়ে পুষ্পস্তবক ও উপহারও তুলে দিলেন ফিরদৌসী বেগমের হাতে। তিনি হাসি মুখে সব গ্রহণ করেন এবং নিজের হাতে সকলকেই কফি শরবত দেন ও পরে বসে খাওয়ার জন্য অনুরোধও করেন। যেখানে উপস্থিত হয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের পদপ্রার্থী সায়নী ঘোষ, লাভলী মৈত্র, শক্তিপদ মণ্ডল, রাজন্যা হালদার, সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি, প্রধান মিতা নস্কর, প্রধান লতিকা বর, উপপ্রধান কার্তিক শর্মা, গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সহ সোনারপুর ব্লকের সকল নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং রাজপুর সোনারপুর পুরসভার সকল পৌর প্রতিনিধিরা। আমন্ত্রিত ছিলেন আমাদের নিউজ অল ইন্ডিয়ার chief executive editor Shankar সিনহাও।
আজ এই পথেই হচ্ছে বিধায়িকা ফিরদৌসী বেগমের বাড়ি, যেখানে আজকে পবিত্র ঈদে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সকলেই বিধায়িকা ফিরদৌসী বেগমের সাথে দেখা করতে আসছেন, আশীর্বাদ নিচ্ছেন, অনেকেই আবার উপহার নিয়ে আসছেন, সেখানে হাসি মুখে তিনি গ্রহণ করছেন। বহু মানুষ এসেছেন এই পবিত্র ঈদের উপর। পবিত্র রমজান মাস শেষ করে পবিত্র ঈদের দিনে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফিরদৌসী বেগমের বাড়িতে আজ সবাই মিলে একাকার। এই ঈদের দিনে সবাই একসাথে ঈদে গলা মিলছেন, আশীর্বাদ নিচ্ছেন, মিষ্টি দিচ্ছেন, অনেক উপহার দিচ্ছেন সবাই বিধায়িকাকে। এসেছেন রাজন্যা হালদার, সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি ও অনেক নেতৃত্ববৃন্দ।
দা দা দাদা এদিকে চলে যাও, একটু একটু একটু। আজকে পবিত্র ঈদের দিন বিধায়িকার সাথে সবাই দেখা করতে এসেছেন, তারা বিভিন্ন রকম উপহার দিচ্ছেন তাকে, তিনি হাসি মুখে সবার উপহার গ্রহণ করছেন। ঠিক আছে, চলো।
Chief executive editor Shankar সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া।